বাবা রুটি দাও, বাবা রুটি দাও, আমার খিদে লাগছে বাবা।
খা, ভালো মতো খাওয়া।
নে খা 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 না খা, তোর অনেক ক্ষুধা লাগছে, খা খা খা,
খিদা লাগছে না? জন্মের মতো খাওয়া।
নে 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 খা, ধর ধর, খা খা, হা কর হা কর, এই যে নে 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 নে, তোর অনেক ক্ষুধা লাগছে, নে না খা, হা কর,
আরে দে না দে, বেচারা খাইতে দে।
নে হা কর হা কর হা কর হা কর, এই যে এই যে নে না, নে ধর, হা কর, এই যে এই যে এই যে এই যে রুটি,
দে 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 দে, ওই যে মুখটার মধ্যে দে।
বেচারা অনেক ক্ষুধা লাগছে না তোর? না নে
খা খা না, অনেক মজা, খা রুটিটা।
খা, নে নে নে। এই বুইড়া প্রতিবন্ধীর বাচ্চা অচল, তুই কি ভাবছোস তোর পোলা প্রবাস গেছে, তোরে আমার কাছে রাইখা আমি তোর সেবা যত্ন করব, তোকে আমি খাইয়ে দিব? হ্যাঁ আমি তোকে খাইয়ে দিব ঠিকই, তবে কুকুরের মতো। নে ধর।
দে দে আমার কাছে দে, আমি খাওয়াই। এ নেন বিয়াই খান, খুব ক্ষুধা লাগছে না? মজা কইরা খান। বুইরা প্রতিবন্ধী আমার মাইয়ারে জ্বালাইতে জ্বালাইতে অতিষ্ঠ করে হালাইছে। খা, আখিরি খাউন খা, জন্মের খাউন খা বুইরা। দেখ না করে কেমন করে কেমন, সব কথা খাও না, খা।
ভাই সাহেব, আপনি আমার লগে কেন এমন করতেছেন? আমার রুটি টানবেন, আমি খাই, অনেক ক্ষুধা লাগছে বেন সাহেব, আমি না খাইলে মইরা যাবো গা বেন সাহেব, আমার রুটি টানবেন।
দাও তোমার, নে ধর, তোকে তো আমরা খাওয়াতেই চাই, তুই তো খেতে পারছিস না। নে ধর, খা খা, তবে কুকুরের মতো লাফিয়ে লাফিয়ে খা।
আরে লাভ দিব কেমনে, ও তো হাতও নাই পাও নাই, দৌড়টা বেকা অসল।
ঠিকই বলছো মা, নে ধর, হা কর, নে না, হা কর হা কর।
দে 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 দে, মুখে দে মুখে দে, এই তুল তুল তুল।
নেহা, এসব আমি কি দেখতেছি? বাবা বাবা বাবা, তোমার অবস্থা কেন? বাবা কথা বলো বাবা, কি হয়েছে? তুমি তোমার অবস্থা কেন?
বাবা রে, তুই আমার অসুস্থ তুই গেছ, তোর বউ আমার কোনো সেবা যত্ন করে না, আমার খাওয়ান দেয় না, ঘরের আমার ফালাই দিছে, এই যে নিচে নামাই দিকে দেওয়াস না।
আমি খিদার খিদার জ্বালা ছটফট করি, আমার খাওয়ান দেয় না রে বাপ, খাওয়ান দেয় না। খাওয়ান চাইলে মাঝে মাঝে খাওয়ান দিলে ওই যে ওই যে দেখিস লাঠি দেখ, লাঠি, লাঠির মাথায় রুটি বাইন দেয়, কুকুরের মতো দেয়। তোর বোর কাছে, তোর শাশুড়ির কাছে কুকুরের মূল্য আছে, আমার কোনো মূল্য নাই, আমার কোনো মূল্য নাই।
বাবা তুমি এসব কি বলতেছো?
আরে বাজার, আমি ঠিকই কইতাছি, কতবার তোর বোনে কইছি একটু ফোন দিয়ে দাও, আমার বলার লাগে কথা কব, আমার দেয় নাই, আমার গায়ে হাত তুলছে।
কি ওর এত বড় সাহস?
হ্যাঁ।
এই আমি তোরে বিশ্বাস করা আমার এই অসুস্থ প্রতিবন্ধী বাবাকে তোর কাছে রেখে আমি প্রবাস গেছি, যেন আমার বাবা একটু ভালো থাকে, আমার বাবা যদি একটু সেবা যত্ন পায়। আর তুই কিনা তুই কিনা আমার বাবার এই অবস্থা করে রাখছস। এই যার ছেলে কিনা প্রবাস বৈশা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা দেশে পাঠায়, তার বাবা কিনা দেশে বৈশা ক্ষুধার জ্বালায় ছটফট করে, তুই আমার বাবাকে রাস্তার কুকুর বানায় রাখছস। একটা লাঠির মাথা রুটি বাইন্দা তুই আমার বাবারে খাইতে দাস। এই একটা রাস্তার কুকুরের তোর কাছে মূল্য আছে, আমার বাবার তোর কাছে কোনো মূল্য নাই। আমি যখনই যখনই আমার বাবার সাথে ভিডিও কলে কথা বলতেছি, তুই আমার বাবার সাথে ভিডিও কলে কথা বলতে দাস নাই। তুই কি বলছস? আমার বাবা খুব ভালো আছে, তুই আমার বাবার সেবা যত্ন করতেছস। এই তোর সেবা যত্ন করার নমুনা, এই তোর সেবা যত্ন করার নমুনা, তুই আমার বাবাকে রাস্তার কুকুর বানায় রাখছস। এই তুই মানুষ, তুই মানুষ, একটা মানুষ কখনো একটা মানুষের সাথে এইরকম আচরণ করতে পারে?
আমি যা করছি একদম ঠিক করছি। তুমি কি ভেবেছো তোমার এই অসুস্থ প্রতিবন্ধী বাবার সেবা যত্ন আমি করব, যে কিনা ঘরে হাগে ঘরে পেশাব করে? আরে তোমার বাপ তো একটা কুকুর, আর আমি কোনো কুকুরের সেবা যত্ন করতে পারবো না।
কি বললি? আমার বাবা একটা কুকুর?
জামাই, তুমি প্রবাস থেকে আইসা আমার মেয়ের সাথে ভালো মন্দ কথা বলবা কি তা না কইরা তুমি তোমার প্রতিবন্ধী অসুস্থ বাবার জন্য আমার মেয়ে তুমি থাপ্পড় মারলা?
হ্যাঁ মারলাম।
রুবেল, তুমি এটা কি করলা? তুমি আমার মায়ের গায়ে হাত তুললা?
হ্যাঁ হাত তুললাম। এখন তো আমার মন চাইতাছে তোদের মা আর মেয়েকে এখানে জ্যান্ত পুঁতে ফেলি। তোরা আমার বাবার সাথে যা করছস, তারপর কিভাবে ভাবস যে আমি তোদের সাথে ভালোভাবে কথা বলবো? ঠিক আছে ঠিক আছে, তোর দ্বারা যেহেতু আমার এই অসুস্থ প্রতিবন্ধী বাবার সেবা যত্ন হবেই না, তাহলে তোর রেখে আমার কোনো লাভ নাই। আমি তোর সাথে সংসার করবো না। তুই এখন এই মুহূর্তে তোর এই কুটনি বুড়ি মাকে নিয়ে আমার এই বাড়ি থেকে বের হয়ে যা।
রুবেল, তুমি এটা কি বলছো? আমি এই বাড়ি থেকে বের হয়ে যাব মানে? আরে তুমি তিন বছর প্রবাস ছিলা, আমি প্রত্যেকটা মুহূর্ত তোমার জন্য অপেক্ষা করছি যে তুমি কখন বাংলাদেশে আসবা, আর তুমি বাংলাদেশে এসে আমাকে বলতেছো আমি যেন এই বাসা থেকে বের হয়ে যাই।
হ্যাঁ বের হয়ে যাবি। তুই যদি বের না হস, আমি এখন এই মুহূর্তে তোর এই মায়ের সামনে তালাক দিব।
জামাই, তুমি এই কথা বলতে পারো না। তুমি আমার মেয়েকে কেন তালাক দিবা? তুমি তালাক দিও না আমার মেয়ের।
এক তালাক,
রুবেল,
দুই তালাক,
রুবেল প্লিজ এরকম করো না, প্লিজ এরকম করো না।
তিন তালাক। আমি যদি তোরে তালাক না দিতাম তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করতো না। আমি যদি এত কিছুর পরও আমার এই অসুস্থ বাবার সাথে তোরা যা করছোস, এরপরও যদি তোর সাথে আমি সংসার করি, আমি তো মানুষ থাকবো না রে, আমি অমানুষ হয়ে যাবো। আল্লাহ আমাকে ক্ষমা করবে না। বের হয়ে যা, বের হয়ে যা আমার বাসার থেকে।
মা।
বের হন। বাবা, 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 তুমি আমার মাফ করে দাও বাবা।
বাবারে, বৌমার এইভাবে তালাক দিয়ে দিলি, কামটা ঠিক করস না রে বাজান।
না বাবা, আমি যা করছি একদম ঠিক করছি, একদম ঠিক করছি। আমি একটা অমানুষের কাছে, একটা অমানুষের বিশ্বাস করে ওর কাছে তোমার রেখে গেছিলাম। বাবা, ও তোমার কোনো সেবা যত্ন করে নাই, তোমার দেখাশোনা করে নাই। আমি আমি যখন ওর সাথে কথা বলছি ভিডিও কলে, যে আমার বাবার সাথে দে, আমার বাবার একটু দে, আমার বাবার সাথে আমি কথা বলবো, ও সবসময় বলছে তোমার বাবা ঠিক আছে, ও নাকি খুব সেবা যত্ন করে, কিন্তু আমার বাবার এই অবস্থা করে রাখছে। বাবা, বাবা তুমি আমার মাফ করে দাও, আমি তোমার কোনো খোঁজ খবর রাখতে পারি নাই। আজকে আজকে আমার ব্যর্থতার জন্য তোমার এই অবস্থা বাবা। বাবা তুমি আমার মাফ করে দাও বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা। ঠিক আছে বাবা, উঠো, আমি তোমার গোসল করে পুরো ফ্রেশ করে ফেলবো। উঠো বাবা।